এবার ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরানের প্রক্সি গ্রুপগুলো দুর্বল হয়ে পড়া এবং সিরিয়ায় বাশার আল আসাদের নাটকীয় পতনের প্রেক্ষাপটে ইসরায়েলের সামরিক বাহিনী মনে করে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানোর সুযোগ সৃষ্টি হয়েছে। সামরিক কর্মকর্তারা বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন। এ প্রেক্ষাপটে ইরানের এ ধরনের সম্ভাব্য হামলার প্রস্তুতির জন্য ইসরায়েলি বিমান বাহিনী অব্যাহতভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি বাহিনী আরও বিশ্বাস করে, আসাদ সরকারের পতন এবং লেবাননে হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ায় ইরান তাদের পরমাণু কর্মসূচি আরও জোরদার করবে, বোমা বানানোর চেষ্টা করবে। তবে ইরান সবসময়েই পরমাণু বোমা বানানোর কথা অস্বীকার করে আসছে। তারা বলছে, তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি বেসামরিক উদ্দেশ্য। অবশ্য মার্কিন গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইইএ জানিয়েছে, দুই হাজার তিন সাল পর্যন্ত ইরানের সংঘবদ্ধ সামরিক পরমাণু কর্মসূচি ছিল। তবে বেসামরিক প্রয়োজন পূরণ ছাড়াও পরমাণু কর্মসূচি অব্যাহত রেখেছে। ইসরায়েল মনে করে, ইরান কখনোই তাদের পরমাণু অস্ত্র কর্মসূচি ত্যাগ করেনি। তারা তাদের পরমাণু স্থাপনাগুলো সুরক্ষিত পর্বতের গভীরে স্থাপন করেছে। ইসরায়েলের ধ্বংস সাধনে ইরান প্রতিশ্রুতিবদ্ধ। গত এক বছরের বেশি সময় ধরে তারা দুবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। অন্যদিকে ইসরায়েলি বলছে, তারা ইরানকে কোনোভাবেই পরমাণু বোমা নির্মাণ করতে দেবে না। ইরানের হামলার জবাবে দুবারই সিরিয়ায় ইরানি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার দাবি করেছে, তারা সিরিয়ার ওপর তাদের পূর্ণ শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করেছে। এর ফলে সিরিয়ার ওপর দিয়ে ইসরায়েলি বিমান ইরানে হামলা চালানোর জন্য উড়ে যেতে পারবে বলে সামরিক কর্মকর্তারা দাবি করেছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক শক্তি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক নৌ বিমান স্থাপনাগুলোর ওপর ইসরায়েল একের পর এক আঘাত হানে। সিরিয়ার বেশিরভাগ বিমানও ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। সিরিয়ার একশো সাতটি বিমান প্রতিরক্ষা উপাদান, সাতচল্লিশটি রাডার, আশি ভাগ মধ্যম পাল্লার এস এফ বাইশ ক্ষেপণাস্ত্র, রুশ এস এস সতেরো মধ্যম পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এসব অস্ত্র ইসরায়েলি বিমান বাহিনীর জন্য হুমকি সৃষ্টি করেছিল।